আমার এই ছোট্ট থলপদ্ম গাছটায় দেখেছি কত সুন্দর ফুল ফুটেছে। প্রতিদিনই দুটো তিনটে করে ফুল দিয়ে যাচ্ছে আর পুরো গাছটায় কুঁড়ি ভর্তি হয়ে গেছে। একটা ছোট্ট ডাল থেকে চারা করেছিলাম। আর এই গাছটা আজকে ফুলগুলো তুলে নেবো পুজো করার জন্য। গাছটায় শুধু আমি কিচেন কম্পোস্ট একবার দিয়েছি, আর একবার কিচেন কম্পোস্টের যে লিকুইডটা, ওই লিকুইডটা দিই মাঝে মধ্যে, বেশি কিছু দিতে হয় না, তাতেই প্রচুর কুঁড়ি এসেছে। বেশি দিনের গাছও নয়, একটা ছোট্ট ডাল থেকে চারা হয়েছিল আর তাতেই প্রতিদিন প্রচুর ফুল দিচ্ছে। আর চলো বন্ধুরা তোমাদের ছাদে দেখাই। এই দেখো বন্ধুরা, এই যে জবা গাছটা তোমরা দেখতে পাচ্ছ, কতটুকু একটা জবা গাছ আর তাতে কত বড় একটা ফুল হয়েছে। এই জবা গাছটা তোমরা যে দেখছো, এইটা আমি কলম কেটেছিলাম, কলম করে এই চারাটা আমি লাগিয়েছি। আজকে প্রথম ফুল দিল, এত বড় ফুলের সাইজ। আমার যে মাদার প্ল্যান্ট আছে তা থেকেই আমি কলম করে এই চারাটা তৈরি করেছিলাম। এই ফুলটাকেও আজকে আমি তুলে নেব। আর দেখাচ্ছি তোমাদের বন্ধুরা কত সুন্দর কুঁড়ি এসেছে গাছটায়, প্রচুর কুঁড়ি এসেছে। দেখো বন্ধুরা দেখাচ্ছে, এই দেখো কত কুঁড়ি এসেছে, ছোট ছোট কুঁড়ি প্রচুর ভর্তি হয়ে গেছে। এই কিচেন লিকুইড লিকুইডটা দিই আমি, আর একবার হাড় গুঁড়ো আর শিংকুচি দিয়েছিলাম, তাতেই কুঁড়িতে ভর্তি হয়ে গেছে। আর এখানে দেখো বন্ধুরা এই জারবেরাটা, আজকে এখানে লক্ষ্মী জবাগুলো ফুটেছে, সব তুলে নেব। আজকে প্রচুর ফুল ফুটেছে সব গাছেতেই। আর দেখতে পাচ্ছ বন্ধুরা এইখানে একটা পঞ্চজবা ফুটেছে লাইট পিঙ্ক কালারের, ডিপ পিঙ্ক কালারেরও একটা আছে, এটা লাইট, এটাও আমি দুটো তুলে নিয়েছি। আর সব ফুলই আমি দুটো করে তুলে নেবো। আর এখানে একটা লাল জবা হয়েছে। আজকে সব রকম ফুল তুলে পুরো চুবড়ি ভর্তি হয়ে যাবে। এই লক্ষ্মী জবা গাছটাও প্রচুর ফুল দিচ্ছে আমার অনেক দিন ধরে। আর এইখানে দেখো বন্ধুরা, এইখানে একটা লাল জবা হয়েছে। জবাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, হাফ ফুটেছে আর হাফ কুঁড়ি আছে। কারণ এই যে ফুটেছে হাফ আর হাফ ফোটেনি ফুলটা, এটা পটাশিয়ামের অভাব হয়েছে। এইরকম যদি তোমাদের কাছে হয় তাহলে বুঝবে এতে পটাশিয়াম দিতে হবে। ফুলটা সম্পূর্ণ ফুটছে না, পটাশিয়াম কম পড়েছে বলে। আর অনেক দিন হয়ে গেল আমি গাছে পটাশ ব্যবহার করিনি, ওই লিকুইড যা কিচেন কিচেন ওয়েস্টগুলোই দিই।
আর দেখো বন্ধুরা, এই যে দোপাটিটা দেখতে পাচ্ছ, সারা সিজন ধরে প্রচুর দোপাটি ফুল হচ্ছে, গাছ পুরো লাল হয়ে রয়েছে। প্রতিদিন আমি তুলে নিই, তাও প্রতিদিন প্রচুর ফুল ফুটছে। আজকেও দুটো চারটে তুলে নিচ্ছি পুজোর জন্য। ঝুপড়ি ভর্তি হয়ে গেছে। আর গাঁদা ফুলও ফুটেছে, দেখো বন্ধুরা, প্রচুর বড় বড় গাঁদা ফুল ফুটেছে। এই সবচেয়ে বড় গাঁদাটা আজকে তুলবো। আর ওই গাঁদাগুলো একটু ছোট সাইজ আছে। আর সব গাঁদাগুলো যখন ফুটবে না খুব সুন্দর দেখতে লাগবে। দেখো বন্ধুরা, এক চবড়ি আজকে পুজোর জন্য ফুল হয়ে গেছে, প্রচুর ফুল হয়েছে আজকে পুজোর জন্য, তাও সব তুলে নি। এরম প্রতিদিনই হয়। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর যারা নতুন বন্ধুরা দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।